তুই কি মদ খেয়ে এসছিস নাকি?
মদ খেয়ে খেয়েছে মদ? তুমি সে এমনভাবে বলছো, সবসময় মিষ্টি কথা বলতে হবে তোমাকে।
তোর পা টলছে, তুই তো দাঁড়াতে পারছিস না। তুই মদ খেয়ে ঢুকেছিস?
Mou, বেশি কথা কিন্তু আমার সাথে বলবা না কিন্তু আজকের দিনটাই বলে দিচ্ছি। আজকে আমাদের শুভ পয়লা বৈশাখ, ঠিক আছে? তোমাকে শুভ পয়লা বৈশাখের শুভেচ্ছা।
পয়লা বৈশাখে তোর ঘুম মেরেছি। রাত্রি সাড়ে এগারোটা বাজে, রাত্রি এগারোটা পঁচিশ।
এই Mou, বেশি কথা কিন্তু আমার সাথে রাগাবা না আমাকে আজকের দিনটা, আমি বলে দিলাম।
না না, তুই অভিনয় করছিস না মদ খেয়েছিস?
আমি কি খেয়েছি সেটা আমি বুঝবো।
এই
এক ঘুষি মারবো তোকে। আমাকে ভাত লাড্ডু দিয়ে ভাত দাও, আজকে আমি লাড্ডু দিয়ে ভাত খাবো।
ভাত কোথায়? ভাত দেবো? না না, তুই কি মদ সত্যি মদ খেয়েছিস নাকি?
এ Mou, Mou আমাকে ছেড়ে দে Mou, আজকের দিনটা আমাকে ছেড়ে দাও।
ভাত কোথায়?
আজকে কিন্তু তোকে মেরে ফেলে দেবো, আমি বলে দিলাম।
গলা টিপে মেরে ফেলে দেবো। তুই কি খেয়ে এসেছিস? কি খেয়ে এসেছিস বল? কি খেয়ে এসেছিস তুই? কি খেয়ে এসেছিস? মেরে ফেলে দেবো তাহলে বাচ্চা। আমার সাথে ইয়ে করবি না, কেলিয়ে আজকে আমি বৃন্দাবন পাঠিয়ে দেবো। শুয়োরের বাচ্চা, কোথা থেকে কোথায় কোথায় গিয়েছিলি?
লাগে কিন্তু,
কোথায় গিয়েছিলি? কোথায় গিয়েছিলি? কোথায় গিয়েছিলি বল? কোথায় গিয়েছিলি?
লাগে কিন্তু আমি তোমাকে কৈফিয়ত দেবো।
কোথায় গিয়েছিলি? কোথায় গিয়েছিলি?
হ্যাঁ,
এইখানে বুকে পা দিয়ে সব বমি করে বার করে দেবো। তুই
সব সব ফাটিয়ে দেবো কিন্তু আমি আজকে,
এত এত সাহস হচ্ছে কোথা থেকে তোর?
এই বলে সব ফাটিয়ে দেবো।
তোর এত সাহস হচ্ছে কোথা থেকে? আমি আজকেই চলে যাবো, জামা প্যান্ট গুছিয়ে নিয়ে আর থাকবো না। আমি এই ব্যাগের মধ্যে জামা প্যান্ট নেবো, আমি আর থাকবো না।
Mou.
উঠতে পারছে না সারা, শেষ।